ব্যবসার মধ্যেই রিজিকের বরকত আছে, এটা হাদিস। ব্যবসার মধ্যে রিজিকের বরকত আছে। যদি ব্যবসা হালাল হয়, সিস্টেমটা হালাল হয় এবং আপনার আমানতদারিতা থাকে।
বিঘা জমিতে মূলা চাষাবাদ করা হয়েছে আর জাত নির্বাচন করা হয়েছে মালিক 33। কারণ মাঠ পর্যায়ে এবছর দেখা গেছে এই সেগমেন্টের যতগুলো মূলা রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো ফলন হয়েছে মালিক 33। আজ পর্যন্ত মূলার বয়স 10 দিন, আলহামদুলিল্লাহ। এই 10 দিন বয়সে প্রত্যেকটা গাছের গ্রোথ খুবই চমৎকার। আপনারাও কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারেন।
এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা, সংগ্রামের জায়গা। আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, করতেই হবে। আর পরিশ্রমে কোনো লজ্জা নেই। আমি বিভিন্ন আমার আলোচনায় বলি, কাজে লজ্জা নেই।
মাটি থেকে গোড়াটা অনেকটাই উপরে এবং পাতাগুলো দেখেন খুব খারাপ প্রকৃতির। আর এই মাটি থেকে গোড়াটা উপরে হওয়ার কারণে ফুলকপিতে কোনো প্রকার গোড়া পচা রোগ হয় না। আর পাতাগুলো খারাপ প্রকৃতি হওয়ার কারণে চারা লাগানো যায় ঘন। আর এটা হচ্ছে হোয়াইট মাউন্টেন। আর এই হোয়াইট মাউন্টেন সারা বাংলাদেশে খুবই জনপ্রিয়, ফুলও হয় ধবধবে সাদা। বিঘা জমিতে মূলা চাষাবাদ করা হয়েছে আর জাত নির্বাচন করা হয়েছে মালিক 33। কারণ মাঠ পর্যায়ে এবছর দেখা গেছে এই সেগমেন্টের যতগুলো মূলা রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো ফলন হয়েছে মালিক 33। আজ পর্যন্ত মূলার বয়স 10 দিন, আলহামদুলিল্লাহ। এই 10 দিন বয়সে প্রত্যেকটা গাছের গ্রোথ খুবই চমৎকার। আপনারাও কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারেন। 33 মাত্র 22 দিন বয়সে দেখতে পাচ্ছেন তরতর করে কিন্তু মূলাগুলো বৃদ্ধি পাচ্ছে এবং মূলার সাইজ এবং কালার খুবই আকর্ষণীয়, কোনো প্রকার রোগবালাই নেই। ইতিমধ্যে মাঠ পর্যায়ে ব্যাপক পরিমাণ আলোড়ন তৈরি হয়ে গিয়েছে মালিক 33 জাতের মূলাটি। এটি সারা বছর জুড়ে চাষাবাদযোগ্য। আজই আপনার নিকটস্থ বীজের দোকান থেকে সংগ্রহ করে নিন মালিক সুমি। শীতকালের জন্য খুবই আলোড়ন সৃষ্টিকারী এবং জনপ্রিয় একটি জাত। এই সুপার সুমিতে শীতকালে কোনো প্রকার মোজাইক ভাইরাসের আক্রমণ হয় না এবং গাছের গ্রোথ হয় খুবই চমৎকার। আপনারা যারা এই মুহূর্তে ঢেঁড়স চাষাবাদ করবেন, চোখ বন্ধ করে আপনাদের পছন্দের তালিকায় কিন্তু এই সুপার সুমি জাতের ঢেঁড়সটি নির্বাচন করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মূলার জমিতে অবস্থান করতেছি। এটা হচ্ছে AR মালিক সিডস প্রাইভেট লিমিটেডের মালিক 33 জাতের মূলা। আর এখানে উপস্থিত আছেন অত্র এলাকার অভিজ্ঞ কৃষক ভাইয়েরা, বেলাল ভাই আছে, আমাদের রুহুল আমিন ভাই আছে, আব্দুল শুকুর ভাইও আছে। আমরা একটু সংক্ষেপে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? এই তো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ চাষাবাদের সাথে আপনারা জড়িত, প্রতিনিয়ত আপনাদের সাথে কথা হয়, বার্তা হয়। মূলা চাষাবাদের সাথে আপনারা প্রতিনিয়তই জড়িত আছেন। এই যে আমরা মালিক 33 জাতের মূলাটা আপনাদেরকে দিলাম, এই পর্যন্ত কেমন মনে হচ্ছে এই জাত?
এই জাতটা দেখতেছি খুব ভালো।
অন্য জাতের তো অনেক অনেকটা ভালো হবে মালিক 33।
বড় হয়ে যায়।
আচ্ছা।
আজকে 23 দিন।
23 দিন বয়স। সাথে অন্যান্য যে জাতগুলো আছে এর চাইতে এটার গ্রোথ বেশি এবং ফলের যেটা মূলাটার সাইজ কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, সাইজ ঠিক আছে।
এটা অনেক লম্বা, জুও মোটামুটি ঠিক আছে।
জোয়াও ঠিক আছে নাকি? ভবিষ্যতে কি এই জাতটা চাষাবাদ করা যাবে?
হ্যাঁ, এটা আমরাও করবো আর অন্য কেউ করতে পারবে।
বৃষ্টির মাঝেও করা যাবে এটা।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আজ পর্যন্ত 22 দিন মূলার বয়স দেখতে পাচ্ছেন। আগামী আর কয়দিন পরে বেলাল ভাই এটা উঠানো যাবে?
আমি সপ্তাহ 7 দিন।
7 থেকে 8 দিনের ভিতরে আমারও ধারণা।
35 দিন, 35 দিন লাগবে।
8 দিন, 8 দিনের ভিতর বাজারজাত করবো।
8 দিনের ভিতর, তার মানে 30 দিন ধরা যাচ্ছে।
30, 32 দিন হবে।
আচ্ছা, আচ্ছা। রোহন ভাই, কেমন মনে হচ্ছে এই জাতটা?
ভালো।
ভাই, আপনি তো দেখতে আসলেন, কেমন এই যাত্রা?
ভালো লাগছে আমার।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেগুনের সাথে সাথী ফসল হিসেবে এটা চাষাবাদ করা হয়েছে।
রোগ বালাই খুব কম।
গাছের গ্রোথ খুবই চমৎকার এবং রোগ বালাইও আলহামদুলিল্লাহ খুবই কম।
আছে।
হ্যাঁ, পাতাটাও খাড়া। এটা অতিরিক্ত আগামও করতে পারবেন আপনারা, সারা বছর জুড়ে কিন্তু চাষাবাদ করতে পারবেন।
13 দিন মূলার বয়সটা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু মূলার গঠন শুরু হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে যেমন তেমন মূলা নয়, এটা হচ্ছে মালিক সিডসের মালিক 33 জাতের মূলা, খুবই জনপ্রিয়। বলে দিচ্ছি, আগামী সিজনগুলোতে সারা বাংলাদেশ কিন্তু কাঁপাবে এই জাতের মূলাটি। আর এটি হচ্ছে মালিক 33, দেখতে পাচ্ছেন কি অসাধারণ গাছের গ্রোথ। মালিক 33 অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টিপাত সহনশীল, এক কথা সারা বছর জুড়ে আপনারা চাষাবাদ করতে পারবেন এবং খুবই কম সময়ে কিন্তু বাজারজাতকরণ করা যায়।
দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির বেগুনের পাহাড়। এখানে দুইটা টাইপের বেগুন করা হয়েছে, একটা হচ্ছে প্রীতম আর একটা হচ্ছে গ্রিন বল। এই প্রীতম এবং গ্রিন বল কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয়, কারণ এই দুইটা জাতের মধ্যে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ হয় না, তুলসী বা ঝিমিয়ে পড়া রোগেরও আক্রমণ হয় না।
টা অসাধারণ এবং কালারও কিন্তু একদম ধবধবে সাদা এবং প্রত্যেকটা ফুল সম আকৃতির এবং গাছের কোয়ালিটি খুবই চমৎকার। গাছের পাতাগুলো একদম খাড়া প্রকৃতির, যার কারণে ঘন লাগানো যায়। আর এটা হচ্ছে হোয়াইট মাউন্টেন জাতের ফুলকপি, সারা বাংলাদেশে খুব জনপ্রিয়।
বাজারজাত করবো।
8 দিনের ভিতর, তার মানে 30 দিন ধরা যাচ্ছে।
30-32 দিন হবে।
আচ্ছা, আচ্ছা। রোহন ভাই, কেমন মনে হচ্ছে এই যাত্রা?
ভালো।
ভাই, আপনি তো দেখতে আসলেন, কেমন এই যাত্রা?
ভালো লাগছে আমার।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেগুনের সাথে সাথী ফসল হিসেবে এটা চাষাবাদ করা হয়েছে।
রোগ বালাই খুব কম।
গাছের গ্রোথ খুবই চমৎকার এবং রোগ বালাইও আলহামদুলিল্লাহ খুবই কম।
আছে।
হ্যাঁ, পাতাটাও খাড়া। এটা অতিরিক্ত আগামও করতে পারবেন আপনারা, সারা বছর জুড়ে কিন্তু চাষাবাদ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে মিষ্টি কুমড়াটি রাখা আছে, এই মিষ্টি কুমড়াটি মূলত ইয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের ব্ল্যাক স্টোন একটা ভ্যারাইটি। এই জাতের মিষ্টি কুমড়াটির গড় ওজন হবে 2.5 থেকে 3 কেজি। তো এটা মূলত হচ্ছে একটা ব্ল্যাক, মানে একটা কালো শেপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সকল মিষ্টি কুমড়া যদি আপনারা চাষ করেন তাহলে এই গাছের কিছু বৈশিষ্ট্য হচ্ছে এটা হাইব্রিড জাতীয় গাছ এবং এটাতে হচ্ছে গিটায় গিটায় এই ফলনটা ধরে। তো আমাদের হিয়াগো বাজার ফটিকছড়ি এলাকার একজন আদর্শ কৃষক, তিনি হলেন মনির ভাই। তো মনির হোসেন ভাই তার তিন কানিতে ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়াতে চাষ করছেন এবং তিনি বেশ কিছু জাত ইয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের চাষ করে থাকেন। তো এর মাঝে ব্ল্যাক স্টোনটা এই এলাকায় ব্যাপক পরিমাণ সাড়া পড়ে গেছে। তো আপনারা যদি মিষ্টি কুমড়া চাষ করেন তাহলে অবশ্যই ব্ল্যাক স্টোন জাতীয় কালো সেগমেন্টের এই মিষ্টি কুমড়াটি চাষ করতে পারবেন নির্দ্বিধায়, নিশ্চিন্তে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হাতে মূলার টিন, এটা হচ্ছে মালিক 33। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে মূলা বলতে গেলে যে নামটি কৃষকের চোখের সামনে সর্বপ্রথম বেশি ওঠে তা হচ্ছে এই কেটিএক্স 726। কেটিএক্স 726 এত জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে সারা বছর চাষাবাদযোগ্য, অতিরিক্ত তাপমাত্রা, বৃষ্টিপাত সহনশীল এবং মূলা হয় ধবধবে সাদা। মূলার সাইজ এবং কালার খুবই আকর্ষণীয় এবং সকল প্রকার মূলা একই আকৃতির এবং ঘন লাগানো যায়। এটি সরাসরি গাছ থেকে তরমুজটা কাটা হচ্ছে, আর যিনি কাটছেন তিনি হচ্ছেন মালিক সিডসের সম্মানিত সেলস ম্যানেজার জনাব ডক্টর শরীফুল ইসলাম স্যার। শরীফুল ইসলাম স্যার ইতিমধ্যে নিজ হাতে গাছ থেকে তরমুজ পেরে উনি নিজেই কিন্তু কেটে পরীক্ষা করে দেখছেন। আসলে আমরা দেখলে অবাক হয়ে যাব এর ভিতরের কী যে অবস্থা। দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল। এটা হচ্ছে অফ সিজনে চাষাবাদ করা হয়েছিল। অফ সিজনে যে এত ভালো তরমুজ হয় তা আসলে আমাদের ধারণার বাহিরে ছিল। আমরা যদি সিজনের ভিতরে যাতে তরমুজটি চাষাবাদ করি তা কিন্তু একদম রেকর্ড পরিমাণ কিন্তু ফলন দিবে আপনাকে। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা কৃষকের নিকট বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আস্থা জাতের তরমুজ। যেমন সাইজ তেমনি কালার, আর মিষ্টতার পরিমাণও কিন্তু অসাধারণ। বাংলাদেশই নয়, সারা বিশ্বের মধ্যে সর্বাধিক জনপ্রিয় যে তরমুজ তা হচ্ছে পাকিজা। ফলনের দিক দিয়ে, রোগ প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে, সব দিক দিয়ে।
এটা হলো এখন রোপণ সময়, কিন্তু এটা অফ সময়ে লাগার কারণে উনি বাম্পার ফলন এবং বাজার মূল্য ওনার সাথে যেটা আমরা আলাপ করে বুঝতে পারলাম, বাজার মূল্য উনি খুচরা বিক্রি করতেছে পার কেজি 110 টাকা কেজি। রহমান রাহিম। আমরা চলে আসছি এয়ার মালিক সিডের মূলার ক্ষেতে, মূলা মালিক 33-এর মাঠে চলে আসছি। আমরা অলরেডি কৃষক ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, এই হাতে মালিক 33, এই হাতে অপোনেন্ট কোম্পানির। মোটামুটি জাত দুটার সাথে যদি আমরা পার্থক্য করে দেখি, ক্ষেতের কন্ডিশনও খুব ভালো মার্শাল্লাহ। তো এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে যে মালিক 33 মূলাটা ইতিপূর্ব এলাকায় আমরা দিয়েছিলাম, এবছরও দিয়েছি। আপনাদের কেমন লাগতেছে মালিক 33 মূলাটা?
খুব ভালো,
মানে মোটামুটি কি ভালো, কি কি ভালো মনে হচ্ছে যে একটু সব দিক থেকে মানে অল্প সময়ের মধ্যে এটা হারভেস্ট করা যায়।
ভালো, মানে 25-26 দিন বয়স।
এটার বয়স এখন কতদিন?
25।
25 থেকে 26 দিনের। দেখেন আপনারা, 25 থেকে 26 দিনের মালিক 33 মূলার এই অবস্থা। মানে আমরা যদি চিন্তা করি আসলে সারা বাংলাদেশে মানে যে এলাকাগুলিতে মূলা চাষ হয়, নির্দ্বিধায় নিঃসন্দেহে এয়ার মালিক্সের মালিক 33 আপনারা চাষ করতে পারেন। তাতে অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে যেহেতু এটা হারভেস্ট করা যায়, হারভেস্টের উপযোগী হয়ে যায়, দেন আপনারা কৃষক, আমাদের চাষি ভাইরা লাভবান হবেন। ধন্যবাদ। রহমান রাহিম। আমরা চলে আসছি এয়ার মালিক সিডের মূলার ক্ষেতে, মূলা মালিক 33-এর মাঠে চলে আসছি। আমরা অলরেডি কৃষক ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, এই হাতে মালিক 33, এই হাতে অপোনেন্ট কোম্পানির।